আমরা আপনাদের জন্য প্রস্তুত আছি।
আপনাদের জন্য আমরা পণ্য গুছিয়ে রাখাই আমাদের কাজ।
কোনো পণ্য যখন ধুলোবালি লেগে থাকে, তখন আমাদের নিজের গায়ের কাপড়টা দিয়েও আমরা পরিষ্কার করি। এটা
আমরা সর্বদাই আপনার পণ্যের মেমো করার জন্য প্রস্তুত।
আপনি যে পণ্যটি ক্রয় করবেন, তার জন্য আমরা কম্পিউটারাইজ পদ্ধতিতে মেমো করে থাকি এবং এই আজীবন আপনার এই রেকর্ডটুকু থাকবে আমরা আশা করছি। আপনি কখনো যদি একাধিক পণ্য ক্রয় করেন, তাহলে ইনশাল্লাহ আমরা রেকর্ড থেকে আপনাকে সেবা দিতে পারবো। আপনারা আজ উপলক্ষে জানেন, কালাসিপাড়া মাতৃভান্ডার সিঙ্গার বেকো শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে। অন্যান্য শোরুমের চেয়ে এখানে কম মূল্যে পাবেন, এমনটি গ্যারান্টি দিচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া কালাসিপাড়া মাতৃভান্ডার সংলগ্ন সিঙ্গার বেকো শোরুম, সেই শোরুমে আপনার সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা যারা আসবেন, TV, fridge, AC, LED TV ইত্যাদি ক্রয় করার জন্য ইলেকট্রনিক্স পণ্য, আপনারা দ্রুত চলে আসুন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত রয়েছি।
আমরা সবাই নিয়োজিত।
আমরা সবাই নিয়োজিত।
আমরা সবাই
আমরা সবাই সেবার জন্য নিয়োজিত রয়েছি।